জানেন কি, এই বাড়িতেই নটি binidini সাহেব ডাক্তারের ছদ্মবেশ ধারণ করে শ্রীরামকৃষ্ণদেবের সঙ্গে সাক্ষাৎ করতে এসেছিলেন। তুমি চাও ঠাকুরের দর্শন, তবে জানো সমাজ তোমাকে ভক্ত ভাবে না। তারা বলে তুমি নটি, তোমার প্রেম, তোমার চোখের জল সব অভিনয়। Kolkata শহর তখন ঊনবিংশ শতকের শেষ প্রান্তে। ধর্ম, সংস্কৃতি ও সমাজের প্রতিটা কোণে জ্বলছিল নবজাগরণের আলো। নাট্যমঞ্চে এক নক্ষত্র উদিত হয়েছিল, নটি binidini. তার রূপ ও প্রতিভায় গোটা শহর তখন মুগ্ধ। কিন্তু এই শহরই তাকে দিয়েছিল বিদ্রুপ, ঘৃণা, উপেক্ষা আর বিশ্বাসঘাতকতা। আর এই শহরের এক প্রান্তে বসেছিলেন এক সন্ন্যাসী, শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, যিনি বিনোদিনীকে আশীর্বাদ করেছিলেন, দিয়েছিলেন তার প্রাপ্য সম্মানটুকু। সেই যুগে অভিনেত্রীদেরকে সমাজ ভালো চোখে দেখত না, সামাজিক সম্মান থেকে তারা ছিল বঞ্চিত। শ্রীরামকৃষ্ণদেব তার সঙ্গে সাক্ষাৎ করবেন কিনা এই বিষয়ে সংশয় থাকার কারণে binidini সাহেব ডাক্তারের ছদ্মবেশ ধারণ করেছিলেন। আর এই তথ্য পাওয়া যায় সুনীল গঙ্গোপাধ্যায় রচিত সেই সময় উপন্যাসে। ঠাকুর বলেছিলেন, তুমি আসবে আমি জানতাম। অভিনয় তো শুধু বাইরে নয় মা, ভিতরেও যদি সত্যি থাকে তবে সে অভিনয় নয়, সে তো তপস্যা। বিনোদিনীর দু চোখ ভরে তখন আনন্দের অশ্রু। এই বাড়ি শ্রীরামকৃষ্ণদেবের গৃহীভক্ত বলরাম বসু। এই বাড়িতে বসেই স্বামী বিবেকানন্দ Ramakrishna Mission নির্মাণের পরিকল্পনাও করেছিলেন। আমাকে তথ্য দিয়ে সমৃদ্ধ করেছেন শ্রীযুক্ত হেমকমল মুখোপাধ্যায় মহাশয়। দেশ ও নিজের এলাকার প্রকৃত ইতিহাস জানতে আমার প্রোফাইলটির সঙ্গে যুক্ত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কাছে থাকবেন, পাশে থাকবেন। ইতি আপনাদের শোভন। ধন্যবাদ।